ফ্রেন্ডস, শরীরটা খুবই খারাপ। এখন বাজে 2টো 2:30 প্রায়। তো সোয়ানি নিচে পুজো দিচ্ছে, আমি চলে এসেছি ছাদে। আর টমেটো পেকেছে, টমেটোগুলো তুলবো। এই হচ্ছে 1 নম্বর টমেটো, এই হচ্ছে 2 নম্বর, আরও আছে, এই হচ্ছে 3 নম্বর, তিনটে টমেটো। এটাও লাল হয়ে গেছে, না তো একা থেকে যাবে। এই তুলে নিলাম, এটা হালকা হালকা লাল হয়েছে, থাক। এদিকে নিয়ে চলে এসেছি ওই কাঠ জাল দিয়েছিলাম সেই ছাই অল্প একটু। আর এদিকে একটা টব এনেছি, জল কোত্থেকে আসলো? আচ্ছা ওই ফুল পচা জল। টবে কালকে এনেছি এটা 20 টাকা দিয়ে। আর একটা পেঁচকাচ দিয়ে গরম করে ফুটো করে এইভাবে ফুটো করে নিয়েছি। এটা আমি লাগাবো পুদিনা, পুদিনা নিয়ে এসেছি, পুদিনা লাগাবো। আর এই দুটো নিয়ে এসেছি, এই দুটোই মানি প্লান্ট লাগিয়ে আর কি দুই ঘরে দুটো রাখবো, নিচের ঘরে একটা, উপরের ঘরে একটা। তো এখন দেখি কি করি। ভীষণ ভালো লাগছে। এগুলো হচ্ছে আমার কষ্টের ফল। আগে দুদিন একটা একটা করে তুলেছি দুটো, আর আজকে চারটে। আচ্ছা এটা এই গাছের ঘষায় ঘষায় ছালটা উঠে গেছে, তো কোনো ব্যাপার নাই। কি সুন্দর নিজের হাতে লাগানো গাছের ফল, ওহো মানে সবজি আর কি। ভীষণ খুশি, এ খুশি কি বলবো আর, যারা জানে তারাই জানে। শাকও তোলা যায় এখনও, তবে এখন তুলবো না, ঘরে পালং শাক আছে। একদিন এই ব্রাহ্মণী শাকও তুলে কটা ভাজতে হবে, অনেক হয়েছে। ছোট্ট ছোট্ট এই যে ছোট্ট ছোট্ট আগা কি সুন্দর বেরিয়েছে, এই যে তুলবো দেখি, কালকে টালকে তুলবো একবার। সব মানি প্লান্টগুলো টেনে টেনে তুলেছি, এই যে নিচ থেকে ডাঁটি ডাঁটি আছে, পাতা টাতা নেই। তো এই একটা ছিঁড়ে গেছে, তো এটাকেই কাজ করলাম, মানে এইভাবে কেটে নিলাম, এই যে নিচ থেকে এইভাবে কেটে নিয়ে এই যে এখান থেকে আবার মানে শিকড়ও বের হতে পারে, আর এই যে এখান থেকে ওই আগাগুলোও বের হতে পারে। তো এইভাবে কেটে নিয়েছি অনেক কটা, এগুলো নিচে নিয়ে গিয়ে না এবার জলে ভিজিয়ে রাখবো। তো নিজে নিজেই দেখা যাক নতুন গাছ হয় কি না, অনেক কটা।
জলদি চাবা, 10 অব্দি কাউন্টিং করবো, চাবানো হয়ে যায়। 1, 2।